নমস্কার, কেমন আছো সবাই? Jayar sansar-এর আরও একটি নতুন ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, ঘুম থেকে উঠে দেখি ওয়েদারের এই অবস্থা, পুরো মেঘলা আকাশ, সাথে বইছে ঝোড়ো হাওয়া, আর পুকুরের জলটা এতটাই ভালো লাগছে তো তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। খুব সুন্দর লাগছিল যেন ঘুম থেকে উঠে দেখতে এই ওয়েদারটা। তো তারপরে আর কি, গৃহিণীদের কাজ তো করতেই হবে। জামা কাপড় পরেছিল, সেই জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, আর বাসনপত্র সব কিছু মাজা হয়ে গেছে। তো মানে ওয়েদার খারাপ থাকলেও জামা কাপড়গুলো মেলে দিই, হালকা সরসরের মতো হয়ে গেলেও তুলে নেওয়া যাবে। তো তারপরে এই যে সবকটা জামা কাপড় মেলতে লাগলাম। এরকম ওয়েদার করে থাকলে জানো তো মাথার মধ্যে যেন মনে হয় পাঁচ কেজি বোঝা কেউ চাপিয়ে রেখেছে, খুব কষ্ট হয় এই ওয়েদারে। গলার অবস্থা ভীষণ খারাপ জানো তো, সেই ঠান্ডা লাগাটা মোটেই যাচ্ছে না, গলাটা যেন ধরা ধরা লাগছে, ভয়েস ওভারটা কীরকম বাজে একটা শোনাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, গলা সারছে না। তো সকালবেলায় শীতের সকালে চা খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ নেড়ো দিয়ে চা খাবো আজকে। এই নেড়োটা বাপি দিয়ে গেছে, বাপি এরকমভাবে বস্তা ভরে ভরে দিয়ে যায় বলে এলো আমদানি আমরা খেতেও থাকি, ভীষণই মানে ভালো লাগে। তো না বাপি যদি না এগুলো দিয়ে যায়, বেশ অনেক দিন পর আবার এগুলো দিয়ে গেল, তো ওই জন্য না আমি ভীষণ মিস করি চা খেতে গেলে, যে নেড়ো নেই নেড়ো নেই এরকম একটা মনে হয়। তারপরে চাটা খেয়েই কানে হেডফোনটা লাগিয়েই লেগে পড়েছে টুকটুক করে সংসারের কাজে। তো নিচে এসে আজকে এই টেবিল টিভি সব কিছু মুছলাম, আর বাবাইয়ের এই সফট টয়েসগুলো সব টিভির মাথায় থাকে, এগুলোর মধ্যেও ধুলো পড়েছিল, তো সেইগুলো একটু ঝেড়ে ঝেড়ে রাখছি। এইগুলো সব বাবাইয়ের খেলনা, এগুলো সবাই দিয়েছে বাবাইকে, একটা আমার শ্বশুরমশাই কিনে দিয়েছে, একটা ওর বাবা কিনে দিয়েছে, একটা ওর সর্দি কিনে দিয়েছে। তারপর আলমারিটাও মুছে নিলাম, তো আলমারিটাও বেশ অনেক দিন মোছা হয় না, তারপরে তাকগুলোও মুছতে হবে। আজকে মোটামুটি ঘরদোরটা একটু ডিপ ক্লিনিংই করে নিচ্ছি। তো তাকটার মধ্যে সমস্ত কসমেটিক্স আর একদিকে থাকে আর একদিকে থাকে ওষুধ, তো সেইগুলোই সব সরিয়ে সরিয়ে করে মুছে নিলাম। আসলে কি বলো তো, প্রত্যেক দিন তো হয়ে ওঠে না, সময় হয়ে ওঠে না। আর বাবাইয়ের আজকে শেষ পরীক্ষা জানো তো, তো বাবার শেষ পরীক্ষা বলেই ভীষণ একটা শান্তিতে আছি, মানে সেই একটা হেকটিক কমে গেল আর কি, তো আমার ওটাই মনে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ দুটো লাইনার, তো দুটো লাইনারের একটা লাইনার আমার বিয়ের, সেই আট বছরের আগেকার লাইনারটা আমি এখনও ফেলিনি। আসলে কি বলতো, এরকম ছোট ছোট স্মৃতি ধরে রাখতে আমার ভীষণ ভালো লাগে। আমার কাছে এরকম অনেক স্মৃতিই আছে, যেমন এই লিপস্টিকটা, এই লিপস্টিকটি বছরখানেক হয়ে গেল কিনেছি, তো লিপস্টিকটা শুকিয়ে গেছে তবুও রেখে দিয়েছি, তারপর আর একটা কিনলাম।
তো ওদিকে কসমেটিক্সের জায়গাগুলো রেখে দিয়ে সাজিয়ে এখানে চলে এসেছি ওষুধ। শুধু কসমেটিক্স দেখলে হবে, এখানে ওষুধগুলো কে দেখবে, তাই না? তো ওষুধগুলো একদম যত মলম ওষুধ এইসব সব আমার বাবাইয়ের ওষুধ। একটা সময় ছিল আমার বাবাই যখন অনেক ছোট, তো এই তাকের মধ্যে আমাদের সাজগোজের কোনো জিনিসই থাকতো না, তো থাকতো ভরে ভরে শুধু বাবাইয়ের ওষুধ। তো সেই তুলনায় ওষুধটা একটু কমেছে। বাবাই আমার ছোটোর থেকে ভীষণ ভোগায় জানো তো বন্ধুরা। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে তাকটা পরিষ্কার করা হয়ে গেছে। এবারে চলে এসেছি ঝাড় দিতে। তো ঝাড় তো দিতেই হবে, প্রচুর ধুলো প্রচুর। তারপরে এরকম তাক টাক সব পরিষ্কার করেছি, আরও বেশি ধুলো পড়েছে। তো উপরের তাকটা করা হয়নি, সময় করে উঠতে পারি না একদমই, শীতের বেলার সঙ্গে সময় মানে তাল দিতে পারি না আর কি। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ ঝাঁটা টাটা দিয়ে চলে যাব, ঘরদোর মুছে নিয়ে চলে এসেছি। তারপরে বাবাইকে রেডি করে দিয়েছি, স্নান টান করে রেডি করানোর পর এখানে মা ওকে খাইয়ে দিচ্ছে। আর যেহেতু ওর ড্রয়িং পরীক্ষা, তো ওই জন্য আমি রং পেন্সিলগুলো সব গুনে গুনে দিচ্ছি যেন হারিয়ে না ফেলে আর কি, তার জন্যই। তো ওকে বুঝিয়েও দিচ্ছি যে যে পেন্সিলগুলো ম্যাম বলবে তো সেই পেন্সিলগুলো একমাত্র বের করবে। তো সব চেক করে ঠিকঠাক করে দিয়ে দিলাম। আর এখানে মা বা বাবাইকে জুতো টুতো পরিয়ে রেডি করিয়ে দিচ্ছে। আর এখানে একটা হামি তো বনতা হ্যায় বস, তো ছুটে বাবাই চলেও গেল। বাবাইকে দিয়ে ফিরে চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান টান সেরে আজকে একটু শ্যাম্পু দিয়েছি, অনেকদিন পর শ্যাম্পু দিলাম আর অনেকদিন পরও পুজো করতে বসেছি। তো উপরে ঘরে পুজোটা করতে লেগেছি, যেন মনে হয় সন্ধে হয়ে গেছে জানো তো, এমন ওয়েদারটা হয়ে আছে, ভীষণ মানে একদম বাজে ওয়েদার। ভালো লাগলেও আবার আমার একদিকে ভালো লাগছে একদিকে ভালো লাগছে না, জামা কাপড় কিছুই শুকোচ্ছে না, যেন সেই বর্ষাকাল। পুজো সেরে দিয়ে মায়ের রান্নার দিকে হয়ে গিয়েছিল, বাসনপত্র সব মেজে নিয়ে এখানে দুই শাশুড়ি বৌমা খেতে বসে গেছি। আর বরাবরের মতো বরমশাইয়ের তো খাওয়া অনেক আগেই হয়ে গেছে। খাওয়া সেরে উপরে ছাদে এসে দেখি এইরকম হনুমান সব লাইন দিয়ে বসে আছে, প্রচুর হনুমান এসেছিলো। আমরা তো ছাদের দরজা দিয়ে রেখেছিলাম, আর পাশের বাড়ি একজনের চালেতে এরকম বসে আছে। তো ওই বাড়ি যেহেতু চালটা ফাঁকা, ওই জন্য গিয়ে পেঁয়াজ বের করে খাচ্ছে। দেখতেই পাচ্ছ কতগুলো হনুমান। তারপরে হয়ে গেছে সন্ধে, সন্ধে দেখিয়ে নিয়েছি, নিয়ে এবার শ্বশুরমশাই বাইরে গিয়েছিলেন মানে দোকানদারে, দোকানদার থেকে ফিরে শ্বশুরমশাইকে প্রত্যেক দিনই এইভাবে জল আর বাতাসা দিয়ে, আজকে যেহেতু ক্যামেরার সামনে দিচ্ছি ওই জন্য বাপি একটু হাসছেন, আর সাথে এই যে আমার বাবাই। আজকে সন্ধেবেলায় বানিয়েছিলাম এই তেলে ভাজাগুলো। মেজমাদের গাছ, কুমড়োর গাছ লাগিয়েছে, তো কুমড়ো গাছের ফুল মানে কুমড়ো ফুলের বড়া, আর বাপি নিয়ে এসেছিলেন হিংচে। তো আমরা হিংচেও বলি, আবার কেউ অনেক রকমের নাম আছে এই শাকটার, আমি ঠিক জানি না। তো সেইগুলো দিয়েই বড়া বানিয়েছি। কুমড়ো ফুলের বড়াটাই আমি খাই, এই হিংচে শাকের বড়া আমি একদমই পছন্দ করি না, তো তিতো তিতো লাগে। তো এইগুলো দিয়েই মুড়ি দেবো বাপিকে। প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় বাপিকে মুড়িটা আমিই দিই, এইভাবে বাচ্চা ছেলেদের মতো মুড়ি মাখিয়ে দিই প্রত্যেক দিন।
তো এই যে মুড়ি মাখিয়ে দিচ্ছি, সাথে দেবো তেলে ভাজা। তো বাপিকে তেলে ভাজা দিয়ে মুড়ি দিলে আর কিছুই চায় না। আমারও সত্যি প্রত্যেক দিন একটু তেল খাওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে এই যে কুমড়ো ফুলের মুচমুচে করে বড়া আর সাথে মুড়ি বাপিকে দিয়ে দেবো। আর বাপিকে তিনটে বড়া দিয়ে দিয়েছিলাম, বাপি বললেন না আমি খাবো না, ওই জন্য কুমড়ো ফুলের বড়াটাই দুটো দিলাম। এই যে বাপিকে দিয়েও দিলাম খেতে। আর কুমড়ো ফুলের বড়াটা বেশ ভালো লাগে জানো তো, গরম ভাত ডালের সঙ্গেও খেতে ভালো লাগে। কিন্তু আমাদের প্রত্যেক বারে যতবারই হয়েছে সন্ধেবেলায় মুড়ি দিয়েই হয়েছে, মানে মুড়ি দিয়ে খাওয়ার জন্যই হয়েছে। এখানে আমি মুড়ি দিয়ে খাচ্ছি না, শাশুড়ি মা আর আমি খাচ্ছি সস দিয়ে। তো মা খাচ্ছেন না সস দিয়ে, মা খালি একটা হিঞ্চে শাকের বড়া খাবেন। এই যে আমরা দুজনে বসে পড়েছি। আজকে বরমশাইয়ের আসতে বেশ একটু দেরি হবে, কেননা ইলেকট্রিকের কাজে গেছে। তো বরমশাইয়ের একটু কাজের দিকটা ডাউন চলছে, তাই মুডও ভীষণ অফ। তো প্রত্যেকবার মানে প্রত্যেক সময় তো সমান কাজ যায় না, তাই না? দিন এরকম তো হবেই। তো যাই হোক, রাতের বেলা এখন এখন অলরেডি এগারোটা বাজে। তো ছেলেকে বায়না করেছিল, ছেলের বায়নায় একটু অল্প চাউমিন ছিল একদম, সেই চাউমিনটা বানিয়েছিলাম। আর সাথে বানিয়েছিলাম আমাদের জন্য রুটি তরকারি। তো ছেলে চাউমিন খেয়ে উল্টে পড়েছে পুরো। আর বরমশাই থালাটা গুছিয়ে দিচ্ছিলাম, যেহেতু ও কুমড়ো ফুলের বড়া ওর জন্য একটা রেখে দিয়েছিলাম, ও ছিল না, ওই রাতেই দিয়ে দিলাম। তো এখানে এই যে সবাই মিলে যেমন খেতে বসি ওরকম খেয়ে নিচ্ছি। দিনের শেষে কিন্তু বাড়ির সবাই মিলে খেতে বসার মজাটাই আলাদা। তো আমি যতবারই খাই মোটামুটি সবাই মিলে একসাথেই খাই। যত মিলেমিশে থাকবে সংসারে সুখ শান্তি ততই বজায় থাকবে, আমি সেটাই মনে করি। খাওয়া দাওয়া শেষে এই যে দেখো চুলটা বেঁধে নিচ্ছি, তারপরে লাগিয়ে দিলাম একটু ঠোঁটে বাম, কেননা শীতকাল বুঝতেই পারছো। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করো, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। দেখা হবে খুব শিগগিরই আর একটি নতুন ভিডিওতে। ততক্ষণ কিন্তু সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে বন্ধুরা। আবারও দেখা হবে। Good night, tata, bye bye.